কি ব্যাপার, কি অসুবিধা নাই কোনো? এরকম কেন?
অসুবিধা না, একদম কোয়াইট ফিট আমি
হাসো, হাসো, নতুন হোটেল খুলে চকচকে হাসি দাও। চলে এসেছি কিন্তু নন্দিনীদির হেসেলে, সেখানে কিন্তু দেখা হয়ে গেছে কাকুর সাথে। কাকু কেমন আছো বলো?
ভালো আছি।
কি ব্যাপার, কি অসুবিধা নাই কোনো? এরকম কেন? হাসি খুশি দাও, নতুন হোটেল খুলে গেছে, হাসতে হবে তো।
অসুবিধা আরে হাসা না, একদম কোয়াইট ফিট আমি।
একদম হাসো, নতুন হোটেল খুলে গেছে, চকচকে হাসি দাও। একদম একদম একটু হাসি দিয়ে দাও সবাইকে।
হ্যাঁ একদম ভালো আছি আমি।
তাহলে একদম ভালো আছে তো? তা ওই ওদিকের দোকানটা কি চলছে?
না, ওটা এখন আপাতত একটু বন্ধ আছে।
বন্ধ আছে। তা আমাদের এই দোকানে দর্শকরা কটা, মানে টাইমিংটা কি আছে একটু বলে দাও।
সকাল এগারোটা থেকে নিয়ে রাত্রি এগারোটা অবধি।
কি কি আইটেম পাওয়া যাচ্ছে এখানে? ওখানে যাচ্ছিল সব?
ও সব সব আইটেম এখানে, বরঞ্চ রাত্রিবেলার দিকে তোমার এক্সট্রা কিছু হয়ে যাচ্ছে, রুটি তরকা, মাংস তো থাকেই, মাটন চিকেন সব থাকে।
একদম। আচ্ছা,
তারপর সন্ধ্যাবেলা পকোড়া ফকোড়া হয়, চিকেন পকোড়া হলো, যেরকম যখন যেরকম হয় এগুলো হয় এক্সট্রা। রাত্রিবেলা রুটি আছে, ভাত আছে, ডাল সব সব থাকে। দুপুরবেলা যেটা থাকে রাত্রিবেলাও থাকে।
রাতেও সব সেম থাকে।
হ্যাঁ,
সবাই বলছে যে নন্দিনীর হোটেলটা এখন নিউ টাউনে চলে এসেছে, সেই জন্য কি এখন সাধারণ মানুষ যারা তিরিশ টাকায় থালি পেতো তারা কি এখন খাওয়া দাওয়া করতে পারছে এই হোটেলটাতে?
তিরিশ টাকা আমার এখানে কাস্টমার এসে তিরিশ টাকার সবজি বাচ্চা পাবে, নিশ্চয়ই পাবে।
পাবে এখন তো। আচ্ছা, মানুষের ভুল ধারণা কিন্তু ভাঙতে হবে আমাদের, কিন্তু এখানে কিন্তু মানে সেই তিরিশ টাকা থেকেই থালিটা এখনো আছে, তাই তো?
ওখানে যেরকম পেতো এখানেও পাবে, কোনো নেই। আচ্ছা, তিরিশ টাকার থালি তো থাকবেই, ওটা সে যেখানেই হোক।
তা নতুন হোটেল খোলার পরে একটু অনুভূতিটা বলো তোমার। ওই ওখান থেকে ফুটপাত থেকে আজকে একটা হোটেল খুলে গেল।
অনু অনুভূতি কিছুই না, যেটা হওয়ার ছিল সেটাই হয়েছে।
আচ্ছা,
হ্যাঁ, সময় লেগেছে, সময়ের অপেক্ষায় ছিলাম।
সময়ের সাথে সাথে সব হবে একদম, মানুষের কথায় কান দিলে হবে না।
হ্যাঁ, সব হবে না। সামনে আবার আরেকটা ডিএলএফ টু তে একটা তৈরি হচ্ছে আস্তে আস্তে, ওটাও ওপেন হয়ে যাবে, ওটা তোমাকে বলে দেবে আমার মেয়ে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, একদম একদম একদম। তো কাকু ভালো থাকো, সুস্থ থাকো, ঠিক আছে।
হ্যাঁ।